Over mid wicket, is it? Oh, what an effort! What an effort! Let's take a look at it.
ম্যাচটি জেতার আশা ততক্ষণে শেষ হয়ে গিয়েছে। শেষ দশ বলে প্রতিপক্ষ দলের প্রয়োজন মাত্র দু রান। এমন সময় প্রতিপক্ষ দলের খেলোয়াড় আসালাঙ্কার হাঁকানো ছক্কাকে রুখে দিতে গ্লেন ফিলিপস যেই চেষ্টাটা দেখিয়েছেন, রীতিমতো বিশ্বে তিনি প্রশংসিত হচ্ছেন। একই সাথে তার সক্ষমতার ব্যাপারটিও সামনে চলে আসছে। বলটি অন্ততপক্ষে সীমানা দড়ির চার থেকে পাঁচ ফুট দূরে গিয়ে পড়ছিল। এমন সময় গ্লেন ফিলিপস এসে শরীরকে বাউন্ডারি রেখার বাইরে রেখে মাটিতে পড়ার ঠিক আগ মুহূর্তে যেভাবে ছক্কাটি বাঁচিয়েছেন, সেটা সত্যি প্রশংসার যোগ্য। খেলার পরিস্থিতি যেমনই হোক, প্রত্যেকটা খেলোয়াড়ের এমনই হওয়া উচিত উইল পাওয়ার, এবং মাঠে তাদের শারীরিক ভাষাটাও এমনই হওয়া উচিত।